আসসালামু আলাইকুম। আজকে বগুড়া সদরে আসছি। বগুড়া সদরে আসার পরে হোটেলে উঠছি। স্বাভাবিক প্রতি সময়ের নিয়ম অনুযায়ী যেভাবে হোটেলে উঠি, আজকে হোটেলে উঠছি হোটেল আল রুহান। তো হোটেলটা একেবারেই নতুন। এই যে আমার সামনে বড় ভাই, উনি হোটেলের দায়িত্বে আছে, উনি ম্যানেজার। আপনার নাম বড় ভাই?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনাদের এই হোটেলটার বয়স কত?
5 মাস সামথিং।
মানে একেবারে নতুন হোটেল।
হ্যাঁ, একেবারে নতুন।
তো আপনাদের এখানে সুযোগ সুবিধা আসলে মানে এসি, মানে অনেক সময়।
না, আপাতত এসি করা হয় নাই, এসিটা রিসেন্টলি করব।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, কাস্টমারকে আমরা সর্বোচ্চ সেবাটা দেওয়ারই চেষ্টা করতেছি।
না সেটাই আমিও তাই পাইলাম। আবার ওনাদের পুরা হোটেলটাই পুরাটাই নিরাপত্তা বেষ্টিত ঘিরাই সিসি করা আর কি। আর হোটেলের সার্বিক পরিস্থিতিটা আসলে অফিস রুমটাও খুব গেটেবল, খুবই সুন্দর। তা আশা করতেছি অবশ্যই আসবেন হোটেল আল রুহান আবাসিক। মোবাইল নাম্বারটা এখানে দেওয়া থাকলো, আপনারা ফোন করবেন। ওনাদের ব্যবহার সার্ভিস সবই খুবই ভালো, আমি পাইছি। এরপরে সকলের ব্যবহার তো আর একরকম না, নাও মিল হইতে পারে। তবে আসলে আশা করতেছি বড় ভাই অবশ্যই আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জি।